بسم الله الرحمن الرحيم لن تنالوا البر حتى تنفقوا مما تحبون ألا تبارك وتعالى الجن ও পৃথিবীর মানুষ সকল তোমরা শোনে নাও ভেলাগাছি এলাকার লোক তোমরা শুনে নাও আল্লাহ কুয়া তা আলা বলছেন আলুল হাত্তাতুনফিকুম মিম্মা তুহিব্বান বেলাগাচের লোক তোমরা শুনে নাও তোমার কাছে যেটা মাল সবচাইতে ভালোবাসার পাত্র হবে সবচাইতে যেটার উপরে তোমার মায়া মমতা বসি ওই মাল থেকে তোমরা খরচ করবে অর্থাৎ আল্লার রাস্তায় তোমরা দান করবে আল্লার ঘরে তোমরা দান করবে ইয়াতিম মিস্কিনকে দান করবে যারা ঋণে গরীবগ্রস্ত হয়ে আছে যাদের অনেক টাকা মাহাজন হয়ে আছে এদেরকে তোমরা দান করবে কোন মাদ্রাসা থেকে এসেছে ধরমপুর মাদ্রাসা থেকে এসেছে বুখারী থেকে এসেছে কিশনগঞ্জ থেকে এসেছে বলকি মাদ্রাসা থেকে এসেছে এরকম যদি তোমাদের কাছে সাইল আছে তাহলে তোমরা কি করবে ওই জায়গাতে তোমরা দান করবে তাহলে দান করবে কোন মালটা থেকে যে আপনি বিশমন ধান আনলেন বিশ থেকে আপনার আঠারো ধান অনেক চকচকে হয়ে আছে ওই ধান থেকে আপনি কি করবেন মাদ্রাসায় দেবেন মসজিদে দেবেন তাহলে আপনার ধান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আর যদি আপনি পাতানওয়ালা ধান দান করেন বাপ জনমার তাহলে ওই ধান আপনার গ্রহণযোগ্য হবে না কিন্তু দুঃখের বিষয় আজকে বর্তমান সমাজের ভিতরে দেখা যায় যেগুলো পাতান রয়েছে যে যেই ধানের ভিতরে পাতান বেশি রয়েছে লাস্টে উড়িয়ে চুড়িয়ে যেগুলো আমি মা ধান গুলোকে জমা করেছি ওই ধান থেকে আপনি দান করেন এটা মেনে রাখেন মাথায় রাখেন যদি এই রকম আপনার নিয়ত হয় তাহলে আপনার দান গ্রহণ যোগ্য হবে না হবে না হবে না আল্লাহ বলছেন যে লাল তানালুল পৃথিবীর মানুষ যখন তোমরা দান করবে তখন তোমার ভালোবাসার যেটা পাত্র সেই পাত্র থেকে তুমি দান করবে এবার এখন বর্তমানে দেখা যায় মানুষের কাছে সবচাইতে প্রিয় হলো টাকা আপনি আজকে ধান নিয়ে আসলেন মাঠ থেকে দশ বিঘা ধান হয়েছে দুইশো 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 মন হয়েছে আপনি কি করলেন ধানটাকে বাড়িতে জগিয়ে রাখেন না বিক্রি করে দেন কিসের লোভে টাকার লোভে আমার টাকার প্রয়োজন আছে আপনার তো ধানের প্রয়োজন নেই যা রাখার গোটা বছরে যা খাবেন রেখে দিলেন আর বাকিগুলো টাকার জন্য বিক্রি করে দিলেন ধরমপুর হাটে তো আপনার কাছে এখন মূল ধন হচ্ছে কি টাকা এবার আল্লাহ কথা বলছেন যে যারা দান করবে এদের দানটা কেমন হবে আল্লাহ উদাহরণ দিয়েছেন الله تبارك وتعالى مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم আল্লাহ তাবারাকুয়া কুয়া তালা বলছেন যে তোমরা যখন দান করবে এই দানটা ভাবে বাড়তে থাকবে কেমনভাবে বাড়তে থাকবে তুমি জানো আপনারা সকলে জানেন যে একটা যখন ভুট্টার দানাকে আমি জমিনে পবন করি যখন জমি আমি ঢুকিয়ে দিই কয়েকদিন পরে তার মাথাটা ফেটে গাছ বের হয় যেরকম গাছ বের হয়ে বড় হয়ে যায় বড় হয়ে সাত আটটা ডাল হয়ে যায় সাত আটটা ডালের ভেতরে ফল আসে তারপরে ওই ফলে ভিতরে সাও সাও করে দানা হয়ে যায় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যদি মানুষরা দান করে আমি এই রকম করে আমি তোমার দানটা দানটার বিনিময়ে আমি তোমার নেকিকে বাড়াতে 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 এমন পর্যায়ে নিয়ে চলে যাব যে তুমি তার বিনিময়ে তুমি জান্নাত চলে যাবে লিল্লাহ তাকবীর চাষ খতম হয়ে গেছে কি ব্যাপার ঘুমিয়ে গেছেন নাকি বেশি তো রাত হয়নি দশটা পঁয়ত্রিশ হয়েছে যুবক ভাইরা এখনো পাবজি খেলার ব্যস্ত হয়ে আছে ফ্রি ফায়ার নিয়ে দেখেন রাস্তার পাশে আল্লাহর জন্য একবার বলি লিল্লাহ তাকবীর মাশাআল্লাহ তো আমি বলছিলাম যারা আল্লাহর রাস্তায় দান করবে যে রকম একটা ভুট্টাকে মাটির তলে ফেলে ফেলে দিয়ে যে রকম একটা ভুট্টার ভেতরে একশো দেড়শো করে দানা হয় যে রকম বাড়তে থাকে আল্লাহ রব্বুল আলমিন বলছেন কামেশালী হাব্বা রকম যারা আমাকে খুশি করার জন্য যারা আমাকে ভালোবেসে আমার রাস্তায় খরচ করবে ওই রকম তোমার দান তোমার নেকিটা দানের পরিবর্তে তোমার নেকিটা বাড়তে থাকবে বাড়তে থাকবে অনেকে মা বোন আছে যখন ফকির মিসকিন আছে ফকির মিসকিন যদি খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নেয় বিশ্রাম বোঝেন তো আরাম করে তো ওই সময় যদি কোনো ফকির আসে মিসকিন আসে তো মুখটাকে একটু টেঁড়া করে বলবে এখন কি আসতে পেয়েছে এরকম বলবে কিন্তু আপনি এটা ভাবতে পারলেন বা ভাবতে ভাবলেন না বা চিন্তা ভাবনা করলেন না বা সেন্সে একটু খাটালেন না মা যে এই যে ফকিরটা এসেছে আমাকে পরীক্ষা করার জন্য এটা তো আল্লাহর তরফ থেকে এসেছে আপনি একটু যদি ভাবতেন যে দেখো উনিও মানুষ আমিও মানুষ উনিও খাই আমিও খাই উনিও পায়খানা করে আমিও পায়খানা করি উনিও প্রস্রাব করে আমিও প্রস্রাব করি সব কিছুতে একই কিন্তু ও আমার বাড়ি চাইতে আসছে কিন্তু আমি ওর বাড়ি তো যাই না এটা আপনাকে একটু ভাবতে হতো আল্লাহ ওর থেকে আমাকে অনেক ভালো রেখেছে তো আল্লাহ পাকের নাবি ইমাম বোখারি রহমতুল্লাহ আলাই একটা হাদিসের ভিতরে বাপ বেঁধেছেন বাব মসজিদ এই বাপ সম্পর্কে একটা হাদিস এসেছে মামবানা মসজিদ আল্লাহ ফিল জান্নাম। আল্লাহ পাকের নাবি বলছেন যে ব্যক্তি আমার ঘর নির্মাণ করার জন্য একশো টাকা দান করবে ওই একশো টাকা দান করার বিনিময়ে আমি আল্লাহ পাকের রব্বুল আলামিন ওই জান্নাতে অনুরূপ ঘর আমি তৈরি করে দেব শেষ জামানা ও না শেষ জমানা ও মোমেনা চিন্তা করে দেখো না কেয়ামত কাছে এসেছে আখের জমানা এসেছে আপনারা বাড়ি তো যায়েন না আমাদের প্রধান বক্তা সাহেব আছেন বাংলাদেশ থেকে এসে আছে বাঙাল চামড়া কেউ বাড়ি যাবেন না কষ্টের খোদা প্রধান বক্তা আছে বাংলাদেশ থেকে এসেছেন আপনার কেউ যাবেন তো আমি আপনাদের কাছে বেশি সময় নেব না কারণ প্রধান বক্তা আপনাদের জন্য আছে সুপার ফাস্ট গাড়ি এখনো দাঁড়িয়ে আছে হয়ে আছে আছে স্টেশনে দাঁড়িয়ে শুধু স্টপিজ আপনারা প্যাসেঞ্জার আপনাদেরকে কিছু বলবে আবার চলে যাবে আপনারা যখন বাংলাদেশ থেকে ডেকেছেন তো আপনারা ওনার মুখ থেকেও কিছু শুনে যাবেন তো আমি মসজিদের জন্য আপনাদের কাছে কিছু চাইব। মা বোন আপনাদের ছেলে হিসাবে আমি চাইছি যে আপনারা কেউ কি একটা হাতের আংটি কিংবা হাতের বালা কিংবা পায়ের নুপুর কিংবা গলার হার দিতে পারবেন না এক একজন একজন আল্লাহ রসুলাইসালাম হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলার কিছুই ছিল না শুধু একটা পোশাক ছিল তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন আনতিয়্যা বিলাল বিলাল তুমিও আল্লাহর রাস্তায় তুমি খরচ করা দেখেন আল্লাহ হযরত বিলালের কাছে কোনো টাকা পয়সা ছিল না কোনো দিরহাম ছিল না কোনো দিনার ছিল না শুধু একটা সেট কাপড় ছিল তারছাড়া কিছুই ছিল না তারপরে আল্লাহ পাকের নবী বলছে বিলাল ও বেলাল তুমি আল্লাহ রাস্তায় দান খয়রাত করা নবী সাল আলি সাল্লাম যেদিন মেরাজ যাচ্ছেন মেরাজে যখন গেলেন জিব্রাইল আলী সাল্লাম আল্লাহ নবীকে জান্নাত দেখালেন আর জাহান নামও দেখালেন জান্নাত যখন দেখলেন জান্নাতে বেশিরভাগ পুরুষদেরকে দেখলেন আর গরিব আর জাহান নাম যখন দেখালেন জাহান নামে দেখলেন বেশি মহিলা বেশি মহিলা তো কোনো এক মহিলা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলো কালো রসুল আল্লাহ আল্লাহর নবী মহিলারা যে বেশি জাহান নামে তো জাহান নাম থেকে বাঁচার উপায় কি আল্লাহ রসুল বললেন ও মহিলার দল তোমরা শুনে নাও যদি তোমরা জাহান নাম থেকে বাঁচতে চাও যদি তোমরা জান্নাত পেতে চাও তাহলে তোমরা আল্লাহর ঘরে আল্লাহর রাস্তায় তোমরা দান সাদকা করো এই কথা বলে হযরতে বিলাল কে বললেন এ বিলাল তুমি মহিলার পেন্ডালে যাও গিয়ে ওখানে দেখো রুমালটা এরকম করে পেতে থাকো তুমি দেখবে সকলেই দান করবে বিলাল রাদি আল্লাহ তালা আনহ এরকম করে থাকলেন আর মহিলারা কানের নোপর হাতির বালা পায়ের নোপর আর এই মালাগুলো খুলে খুলে আল্লাহ রাস্তায় দান করতে লাগলো এই এই জন্য বলছি মারে যদি জাহান নাম থেকে বাঁচতে চান যদি জাহান জান্নাত পেতে চান তাহলে দান স সাদেকা করে আচ্ছা একটা কথা বলি এদিকে আমার দিকে শ্রবণ করেন আপনার কি কোরআন কে ভালোবাসেন কি গো কোরআন কে ভালোবাসেন না আপনার কি কোরআন কে ভালোবাসেন তো বিশ খানা কোরআনের দাম কে দিবেন বিশ জন একজন না একজনের হয়তো অতগুলো পয়সা নেই তো একটা কোরআনের পয়সা একজন দিবেন তো বিশটা কোরআনের পয়সা নেব বেশি না বিশটা কেউ আছেন আল্লাহওয়ালা দানকারনেওয়ালা আছেন ও বাইরের কেউ আচ্ছা যারা অত্র এলাকাতে আছেন অত্র এলাকার লোক আছেন তারা বাদে যারা এই গ্রামের লোক আছেন তারা বাদে যারা পার্শ্ববর্তী গ্রামের আছে আমি কুড়ি জন চাইছি কুড়িটা কোরআনে কোরআনের দাম যদি কোন মা বোন দিতে পারেন জীবের অসুবিধা নেই ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করব দোয়া করে এখান থেকে বিদায় নেব আপনারা বিশটা লোক এক এক করে আসুন আমি দেখতে চাই দেখি লিল্লাহে তাকবীর আপনারা 20 জন আসুন একটা কোরআনের দাম পাঁচশো টাকা খুব বেশি যদি হয়তো পাঁচশো না হলে কমই আছে তো পাঁচশো টাকা করে 20 জন দেন আর আমার মা বোন মাশাআল্লাহ লিল্লাহর তাকবীর আমার একজন বাপ জানা আমার মাশাআল্লাহ হায়াকাল্লাহ বরাকাল্লাহ জাযাকুমুল্লাহ খায়রা হাসানাল জাযা ফি দুনিয়া ওয়া আখিরাহ একজন যুবতী বোন আমার বাম দিকে হতে পাঁচশত টাকা এবং একটা আংটি দিল মসজিদের নামে তেন আরেকজন বাপ জান আমার ডান দিকে হতে পাঁচশত টাকা আমার দিল মসজিদের নামেতে। তে মসজিদে ঘরে বানাবো বলে মনে পরে আশা ছিল ছিল কিনা নাকি ছিল দানে বোঝা গেল এই দান আল্লাহ তুমি করো গো কবু না দেশে যে করে গেল দান দান অনুপাতে যেন গিয়ে যে পান আমি সাই দুর রহমান পাবে বান্দা দোয়া দিব কত আল্লাহ তুমি নে কি দিও তোমার মন মতো আমিন

জগতে পঠালেন মলা দুইটা আংটি আর ছোট বাচ্চার এই যে চাদির বালা জাজাকুমুল্লাহ খায়ের আহসানাল জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা আর কয়েকজন মা আমার কেউ 500 কেউ 100 কেউ 200 টাকা করে দান করেছে রব্বুল আলামিন এই দান তুমি সদরে মঞ্জুর করে নাও রব্বানা তাকাবাল মিন্না ইন্নাকা আনতা সামুল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতা তাওয়াবুর রাহিম আমিন আমিন সুম্মা আমিন শেষ জামানা ও মুমিনা শেষ জামানা ও মুমিনা চিন্তা করে দেখো না

বালানটা থেকে পাঁচশো টাকা মাসাল হায়াকাল্লা জাজাকাল্লা আল্লাহ মাসাল আলহি আল্লাহ মারিক আলহি ভাই যান আমার এখানেতে ছিল পাঁচশত টাকা আল্লাহ তোর রাহে দিল আর একজন যুবতী বোন আমার এট বাম দিকে হতে একটা আংটি এবং একশত টাকা দিল নগদেতে এই দান আল্লাহ তুমি করো গো কবল মাফ করে দিও তার জীবনের ভুল আরো একজন কোন বোন আমার কি মামা আমার একটা আংটি এবং দুই শত টাকা দান করেছে রব্বুল আলামিন এই দানকে তুমি সদরে করে নাম আল্লাহমা সঙ্গে আলহি আল্লাহমা বারে কালে আমি বিবি জোৎসনারা পাঁচশো টাকা একশো টাকা

নুর বানু একটা কোরানের দাম মাশাল্লাহ হ্যাঁ কদ বানু মাশাল্লা জেসা কাল্লা হায়ে কাল্লা বারে কোরআনের দান দান কোরানের দান দান করেছে রপুলার আমি কী উদ্দেশ্যে দিয়েছি জানি না একমাত্র মনের বাসনাকে তুমি পূরণ করে দিও মনের কামনাকে তুমি পূরণ করে দিও আল্লাহ মাসাল্লা আনেহি আল্লাহ মা মারে কালেহি আমিন আমিন শর্মানী সাবধানে থাকি নারী পর দাঁড়ালে সাবধানে থাকি ওমাবন পর দাঁড়ালে হাদিস লিখে অন্য দেখিলে সাবধানে থাকি নারী পর দাঁড়াড়ালে সাবধানে থাকি ওমাবন পর দাঁড়াড়ালে শোনো নারী কোরআনের বাণী গ্রামবাসী আপনারা সবাই এখন স্টেজে চলে আসুন গ্রামবাসী আপনারা সবাই স্টেজে চলে আসুন আর ডাকানো যাবে না আর খোস মোহাম্মদ মডল এক হাজার টাকা দান করেছেন আচ্ছা সব নাম হয়ে গেছে